যে দুই শ্রেণীর মানুষকে কুরবানির গোস্ত দিলে সওয়াবের পরিবর্তে আপনার গুনাহ হবে। দেখেন, আমরা যে মানুষকে কুরবানির গোস্ত দেই, এটা কিন্তু আমাদের সওয়াবের আশায় আমরা দিই। একজন অসহায় মানুষ, গরিব মানুষ, দিন আনে দিন খায়, এমনকি বছরের পর বছর চলে যায়, গরুর গোস্ত খাওয়ার মতো নসিব তার হয় না। আমরা তাদেরকে দেই সওয়াবের উদ্দেশ্যে, কিন্তু হ্যাঁ, মনে রাখতে হবে, এই কোরবানির গোস্ত যদি আপনি দুই শ্রেণীর মানুষকে আপনি দেন, তাহলে আপনার কোরবানিও কবুল হবে না। আপনি যে সওয়াবের উদ্দেশ্যে আপনি দিচ্ছেন, সওয়াবের পরিবর্তে আপনার গুনাহ হয়ে যাবে। নাউজুবিল্লাহি মিন জালিক। তাহলে এটা কেমন বিষয়? আমি কাজটা করব সওয়াবের জন্য, কিন্তু আমার গুনাহ হবে। কাদেরকে দিলে আমার গুনাহ হবে? আজকে আমি আপনাদের সামনে এই নিয়ে আলোচনা করতেছি। দেখেন, আমরা অনেক সময় দেখা যায় আমরা যে গরুটাকে কোরবানি করি, গরুটা কোরবানি করার সময় কিছু মানুষ আছে গরুর গোস্তগুলা বন্টন করে বা গরুর গোস্তগুলা বানায়, যাদেরকে আমরা আমাদের বাসায় বলি কসাই বলি। যারা গরুর গোস্ত বানায়, এ কসাইকে আমরা পারিশ্রমিক হিসাবে, সে পরিশ্রম করেছে, তার পরিশ্রমের বিনিময়ে তাকে পারিশ্রমিক হিসাবে আমরা তাকে টাকা দিয়ে দিব। অনেকে আছে যেহেতু সে পরিশ্রম করেছে, তাকে পারিশ্রমিক হিসাবে আমরা গরুর দুইটা ট্যাং দিয়ে দিই অথবা গরুর মাথাটা আমরা দিয়ে দিই। না, এটা কখনো করা যাবে না। আপনি সে পরিশ্রম করেছে, তাকে আপনি টাকা দিয়ে দেন, কিন্তু যদি এইরকম নিয়ম নির্ধারণ আপনি করেন, তাহলে ওই লোকটাকে দেওয়ার কারণে আপনি সওয়াবের পরিবর্তে আপনার গুনাহ হয়ে গেছে। না, তাদেরকে কখনো আপনি গরুর গোশত আপনি দিবেন না, তাকে আপনি পারিশ্রমিক হিসাবে আপনি তাকে টাকা দিয়ে দিবেন, তার মজুরি আপনি পরিশোধ করবেন, তাকে মজুরি আপনি দিয়ে দিবেন। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে, আমাদের গ্রাম অঞ্চলে একটা ভুল এমন, এটা প্রচার প্রসার হয়ে গেছে। ভুলটা হচ্ছে এমন, মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব বা মসজিদের খাদেম যখন কোনো গরু যখন জবাই করে, তখন আমরা সবাই নির্ধারণ করে ফেলছি হুজুরকে আমরা গোস্ত দিতে হবে, হুজুরকে বেশি করে গোস্ত দিতে হবে, এটা না দিলে এটা কেমন দেখা যায়। দেখেন, এটা কিন্তু ইসলাম আমাদেরকে সাপোর্ট করে নাই, এরকম নির্ধারণ ইসলাম আমাদেরকে বলে দেই নাই। হুজুর কোরবানির গরু জবাই করেছেন, এই জন্যে তার পারিশ্রমিক হিসাবে আপনি তাকে টাকা পরিশোধ করে দেন, টাকা আপনি দিয়া দেন। এখন যদি আপনি মানে হুজুরকে দেন অথবা কসাইকে, দুই ব্যক্তিকে যদি আপনি দেন, তাহলে সবাইকে যতটুকু বন্টন আপনি দিয়েছেন, গরিবদেরকে যতটুকু বন্টন করে আপনি দিয়েছেন, ওনাকেও এতটুকু বন্টন আপনি দিয়া দেন। কিন্তু এছাড়া যদি আলাদাভাবে সম্মানই করেন, না গরুর গোস্ত আমাকে বেশি দিতে হবে, মসজিদের ইমাম সাহেব সম্মানিত লোক না, তাকে আমাকে বেশি দিতে হবে, এইরকম নির্ধারণ করে যদি আপনি দেন, তাহলে কিন্তু আপনার সওয়াবের পরিবর্তে কিন্তু গুনাহ হবে। এরকম নির্ধারণ করে কিন্তু দেওয়া যাবে না। এই জন্য মুহতারাম হাজিরিন, এই দিকে আমাদের সবাইকে দৃষ্টি খেয়াল রাখতে হবে। এখন যদি মসজিদের ইমাম সাহেবকে আপনি গরুর গোস্ত দেন, তাহলে আপনি মনে করেন না, আমি মসজিদের ইমাম সাহেব যদি মনে করেন পাড়া প্রতিবেশী হয়, ইমাম সাহেব যদি পাড়া প্রতিবেশীর হয়, কাছের হয়, অথবা যদি আপনি দেখেন যে ইমাম সাহেব এতটা স্বাবলম্বী না, কোরবানি করার মতো যোগ্যতা তার কাছে নেই, তাহলে আপনি তাকে গরিব হিসাবে আপনি তাকে গরুর গোস্ত আপনি দিতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। কিন্তু এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে, ইমাম সাহেব বলেই তাকে দিতে হবে, ইমাম সাহেব বিদায় তাকে দিতে হবে। এই নির্ধারণ, এই নিয়ম, এই নিজাম আমাদের ব্রেন থেকে খালি করতে হবে। এই নিজাম অনুযায়ী যদি আপনি গরুর গোস্ত আপনি দেন, তাহলে সওয়াবের পরিবর্তে আপনার গুনাহ হবে। এই জন্য মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক আমাদেরকে এত বড় সওয়াবের কাজ আমরা যেহেতু করব, আমরা কখনো গুনাহের কাজে পা দিব না। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।